আজকে চলে আসলাম চিটাগাংয়ের জহুর হকার্স মার্কেটে। তো আপনারা এই জহুর hokars market সম্বন্ধে প্রায় অনেকেই অবগত আছেন। তো আমার মতো যারা অপরিচিত আছেন তাদের জন্যই আজকের ব্লগটা। তো চলেন আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই আজকের এই জহুর মার্কেটে এখানে কি কি পাওয়া যায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, তো আপনারা সবাই দেখলেই বুঝতে পারবেন যে এটা বেশ কিছুদিন আগের করা। তো আমার আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সবার চেনা এবং জানার সুবিধার্থে এই মার্কেটের লোকেশনটা আমি এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে বলে দিচ্ছি।
তো আজকে চলে আসলাম জহুর মার্কেটে, আর এটা হচ্ছে চিটাগাংয়ের জহুর মার্কেট। তো এখানে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক, আর তার পাশেই পেয়ে যাবেন আপনারা এরকম একটা গলি। তো এই গলি দিয়ে ঢুকলেই জহুর মার্কেটে আপনি চলে যেতে পারবেন, আর ডান সাইডে পড়বে newmarket.
তো আপনারা যদি চিটাগাং newmarket থেকে আপনারা হেঁটে জহুর মার্কেটে চলে আসতে চান তাহলে কিন্তু খুব ইজিলিভাবে আপনারা যেতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু একটা পাহাড়ি ঢালের রাস্তা, আর এই পাহাড়ি ঢালের রাস্তা ধরে আপনি সোজা সামনের দিকে একটু চলে গেলেই আপনারা জহুর মার্কেটটা পেয়ে যাবেন। আর এই ঢালের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনারা প্রচুর দোকানপাট পেয়ে যাবেন।
তো এই মার্কেটটা যাওয়ার জন্য এরকম একটা মাঠ পড়বে সামনে, আপনারা এখানে এদিক দিয়ে একটা গলি পড়বে, এদিকে না যেয়ে আপনারা সোজা হাঁটা ধরবেন। তো সোজা আর একটু গেলেই আপনারা জহুর মার্কেটের মাঠটা পেয়ে যাবেন।
তো আজকে যারা আমার চ্যানেলটাতে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন নতুন এরকম সুন্দর ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক।
350।
350 করে। আচ্ছা, আর এই ড্রেসগুলো কত করে আছে এগুলো?
এটা এটা আপনার পড়বে 800 টাকা একদম।
আচ্ছা, এটা কিন্তু 800 টাকা। এটা নেক পোর্শনটা এরকম থাকবে, আর এটা কিন্তু লং একটা গাউন হবে, তাই তো ভাইয়া? এটা লং গাউন হবে।
কালার আছে তিন চারটা, পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4-5টা কালার আপনারা পেয়ে যাবেন। আর স্লিভসের পোর্শনটাই এরকম স্লিভস থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু 800 টাকায় পেয়ে যাবেন। সাথে এই সালোয়ারগুলোর উপরে আপনারা এই প্যান্টগুলোর উপরে কিন্তু এরকম অনেক কয়টা কালার অপশন পাবেন।
এগুলো 350।
এগুলো 350 আছে। এগুলো কয়েক বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 1 ইয়ার, 1 ইয়ার হাফ।
আচ্ছা আচ্ছা, 1 ইয়ার 1 হাফ ইয়ার এরকম পড়তে পারবে আর কি, এরকম। তো এগুলোর মধ্যে কিন্তু আপনারা বেশ কালার অপশন পেয়ে যাবেন। এই যে এখানে কালার অপশন রাখা আছে। তো বাচ্চাদের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন। এটা হচ্ছে, আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে খাজা গার্মেন্টস। এই শপটাতে আপনারা চলে আসতে পারেন।
সাইজ বড় অনেক।
আর যারা তার থেকেও বেশি বড় শাল চাচ্ছেন তারা কিন্তু এই শালটা নিয়ে নিতে পারবেন। এটা কত আছে ভাইয়া?
এটা 1200।
আচ্ছা, এটা কিন্তু 1200। আর এটাও কাশ্মীরি শালই আছে, এটাও কাশ্মীরি শালের উপরে আছে।
জি জি,
আর এটা কিন্তু পুরোটা এক কালার হবে, আর দুই পাশে এরকম বর্ডার পাবেন আপনারা। তো এটা কিন্তু, এটার মধ্যেও বেশ কয়েকটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
অনেক কালার আছে, কালারফুল আছে।
এই যে কালার অপশন আছে, এখানে আছে মেরুনের উপরে আছে। এই যে এই শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 1200 টাকা করে। আর তারপরেও আপনারা যখন আসবেন,
উপরে বেশি পর্দা, থ্রি পিস, থানপত্র সবগুলো
আচ্ছা তাছাড়া কিন্তু এখানে বেডশিট, পর্দা, থ্রি পিস, কমফোর্টার এইসব জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটটাতে।
কমফোর্টার আছে সব।
আচ্ছা ভাই, এটা আবার কি শাল? এটাও কি কাশ্মীরির উপরে আছে?
হ্যাঁ, এগুলো কাশ্মীরি শাল।
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরির উপরে আছে। এটা একটু লাইট ওয়েট হবে। আপনারা যারা একটু ভারী শাল চাচ্ছেন না, যারা একটু লাইট ওয়েটের মধ্যে পাতলা চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এই ধরনের শালগুলো নিয়ে নিতে পারবেন।
হালকা পাতলা চাইলে
খুবই সোভার একটা কালার। তো এটা কত আছে ভাইয়া?
এগুলো আছে কম, এগুলো 1400।
কত করে আছে এগুলো? আচ্ছা, এগুলো কিন্তু 1400। তারপরেও ডিসকাউন্ট অফার আপনাদের জন্য থাকবে। আপনারা যখন আসবেন ভাইয়ার কাছে, অবশ্যই ভাইয়া কিছু কমিয়ে রাখবে।
ডিসকাউন্ট রাখা যাবে, সমস্যা নেই, ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এরকম কানি শালের মধ্যে, এটা হচ্ছে কাশ্মীরি শালের উপরে আছে, এটাকে কানি শাল বলে। তো আপনারা এরকম শাল যদি চান, প্রিন্টের উপরে আছে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো 2800 পড়বে।
এগুলো হচ্ছে 1800 টাকা। আর যদি কেউ নিতে চায় তাহলে তো কিছু কম রাখবেন, ডিসকাউন্ট হবে।
একটু কম রাখবো, সামান্য ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। তো এই যে আপনারা দেখে নেন, এটা হচ্ছে কাশ্মীরি শাল। হ্যাঁ, আচ্ছা, তো এখানে কিন্তু বিভিন্ন রকম শাল আছে, শালের অপশন আছে, বিভিন্ন রকম দামের উপরে আপনারা এই শালগুলো কিন্তু পেয়ে যাবেন।
1500 1600। বিভিন্ন দামের আছে, শাল বড় পাঁচ, এতে পাঁচ বড় ছোটোর মধ্যে আছে,
আচ্ছা, একটু যারা একটু লং চাচ্ছেন, যারা একটু চওড়াটা বেশি চাচ্ছেন, সেরকম শালও আপনারা পেয়ে যাবেন।
এইটাও এরকমও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো কি কাশ্মীরি শাল ভাইয়া?
জি,
যারা এরকম শালগুলো চাচ্ছেন, বেশ ভরা কাজ করা থাকবে আর বর্ডারটা থাকবে চারদিক দিয়ে, তো তারা কিন্তু এই ধরনের শালগুলো নিয়ে নিতে পারবেন। এটা কত ভাইয়া?
এটা ভাইয়া পড়বে 1600।
আচ্ছা, এটা কিন্তু আবার 1600 পড়বে। হ্যাঁ, কাশ্মীরি ওয়ার্কের উপরে আছে এই শালটা, এটা কিন্তু আপনারা 1600-র মধ্যে পেয়ে যাবেন।
এটা কাশ্মীরের শাল।
তো আমি বলবো যে আপনারা এই দোকানটাতে আসলে শালের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনি আপনার বাজেট ফ্রেন্ডলি শালগুলো কিন্তু পেয়ে যাবেন।
এগুলো ডিজাইন করা,
এগুলো কিন্তু কাশ্মীরি ডিজাইনের উপরে আছে। এই যে উপরে হচ্ছে আপনার এরকম কাজ, হ্যাঁ, এরকম ডিজাইন করা আছে, ওয়ার্ক করা আছে।
পার ডিজাইন ডিজাইন করা।
তো আর তাছাড়া এখানে কিন্তু পাড় বসানো আছে। তো এই সুন্দর সুন্দর এই শালটা কত?
এটা 2200 টাকা পড়বে।
আচ্ছা, এটা কিন্তু 2200 টাকার মধ্যে পাবেন আপনারা এই শালটা। এটার মধ্যে আপনারা কিন্তু আবার কালার অপশন পাবেন।
ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাইয়া 2200 টাকা দাম মানে চাইলো, কিন্তু আপনারা যখন নিতে আসবেন তখন কিন্তু ভাইয়া ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ, ডিসকাউন্ট ছাড়বো, সমস্যা নেই, আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চলে আসবেন, তো ডিসকাউন্টে ভাইয়ারা এই শালগুলো আপনাদেরকে দিয়ে দিবে।
এটা এই মার্কেটটার নাম কি ভাইয়া?
জহুর মার্কেট,
জহুর মার্কেট।
তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের ডিজাইনার শালগুলো পেয়ে যাবেন। কিছু আবার এক কালারের উপরে শালগুলো আপনারা পেয়ে যাবেন, কিছু ইঞ্চি বর্ডারের উপরে শালগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যারা ভরাট কাজের মধ্যে শালগুলো চাচ্ছেন আপনারা কিন্তু সেগুলোও পেয়ে যাবেন।
এটা কত ভাইয়া এই শালটা? এটা কিন্তু একটা চমৎকার শাল, খুবই সুন্দর দেখতে, প্রিন্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা কালার অপশন পাবেন। হ্যাঁ, আর এটা কত করে বলছেন ভাইয়া?
800 টাকা ভাইয়া একদম।
800। আচ্ছা, এটা কিন্তু 800 টাকাতে পাবেন। আর ব্যাকটা দেখি একটু, ব্যাকটা, এই ব্যাক সাইডটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, মানে ব্যাক সাইডেও পরা যাবে, ফ্রন্ট সাইডেও পরা যাবে, দুই সাইডেই আপনারা ইউজ করতে পারবেন।
ব্রাঞ্চ পরা যাবে উভয় দিকে, আপনি যেদিকে ভালো লাগে
হ্যাঁ, দুই দিকেই ইউজ করতে পারবেন। এর চমৎকার একটা শাল, তো বেশ লং একটা শাল, মাত্র 800 টাকায় পাবেন। আর এখানে কিন্তু ভাইয়ের কাছে আরো শালের মধ্যে অনেক কালেকশন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, ভিতরে আরো আছে। আর ডিজাইন কাশ্মীরি শাল আছে, আরো দামের মধ্যে আছে এগুলা।
এখানে কিন্তু শালের কালেকশন অনেক আছে।
তো এই মার্কেটটার লোকেশনটা আমি আপনাদের জানার সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে চিটাগাংয়ের পৌর জহুর hokars market. তো যারা আমার মতো শপিং করতে পছন্দ করেন তারা কিন্তু এইসব মার্কেটগুলোতে আসলে অবশ্যই বার্গেনিং করবেন। তো বার্গেনিং করলে আপনারা প্রচুর পরিমাণে আপনারা সস্তায় জিনিসপত্রগুলো পারচেস করে নিতে পারবেন।
এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 550-তে। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার পাবেন আপনারা। এখানে পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, এগুলোর মধ্যে কিন্তু পিচ পিঙ্ক, এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 পিস পাবেন আপনারা, এরকম কাজ থাকবে। তো এটা কিন্তু 850 করে পাবেন। সাথে এটা আছে এরকম 2 পিস, এরকম 2 পিসগুলো আপনারা 600 পেয়ে যাবেন।
এছাড়া কিন্তু আপনারা এই দোকানটাতে ওয়ান পিসের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু 300 টাকা থেকে শুরু করে কোনোটা আবার 350 টাকা, কোনোটা আবার 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আছে স্কার্টগুলো 600।
600 টাকা।
ম্যাটেরিয়ালস কি আছে? জর্জেট, কি জর্জেট এটা? ক্রেপ জর্জেটের উপরে আছে।
ক্রেপ কাপড়। আর এটা হচ্ছে আপনার এগুলা লিলেনের মধ্যে আছে আপু, এগুলো সব
আচ্ছা, লিলেনের মধ্যে এগুলো কত করে আছে?
এগুলো 500।
এগুলো 500। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ক্রেপ জর্জেটের উপরে আছে। সাথে কিন্তু এই ভাইয়ের দোকানে কিন্তু শালের অপশনও আপনারা পেয়ে যাবেন।
অনেক ছাড়।
শালগুলো কত করে আছে? এই শালটা কত?
আসলে এগুলো আপনি 750,
এটা হচ্ছে 750। আর যদি কেউ মানে দামাদামি করে নিবে যখন আসবে, আচ্ছা আচ্ছা কিছু কমাবেন।
একটু সামান্য 20-50 টাকা কম হ্যাঁ, কমা দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনেই নিলেন, ভাইয়া বললো যে কিছু কম রাখবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, কমা রাখবে।
আচ্ছা, আর এই ওড়নাগুলো কত করে আছে?
এগুলো আপনার 350, 300।
আচ্ছা 300 করে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা 300 করে পেয়ে যাবেন। এগুলো কিসের ওড়না?
হ্যাঁ, কাতান কাতান।
কাতানের, কাতানের ওড়না কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা 450 করে। এই দোকানটাতে কি কি আছে এবার দেখা যাক।
এই যে এরকম বাচ্চাদের টপসগুলো পাবেন আপনারা। এগুলো কত করে আছে? তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 350 করে। আর এটার উপরে আপনারা বেশ কয়েকটা কালার অপশন পাবেন। এটা আপনারা 4 থেকে 5 বছর বেবিদের জন্য আপনারা নিতে পারবেন। আর সাথে কিন্তু এইরকম স্যালোয়ার সহ আর একটু ছোট বাচ্চাদের উপরে পেয়ে যাবেন। এটার দাম পড়বে 400 টাকা। এরকম সারারা প্যান্টগুলো দেওয়া আছে। তো এই ড্রেসগুলোর উপরেও আপনারা বেশ কয়েকটা কালার অপশন পাবেন। এই যে খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু বাচ্চাদের এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে 400 টাকা করে পড়বে। আর সাথে এখানে এক কালারেরও কিছু আছে, এগুলো আপনারা 300 টাকায় পেয়ে যাবেন এক কালারের গুলো। সাথে এখানে বড়দের কিছু আছে। আচ্ছা, যারা বড়দের জন্য আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এরকম টপসগুলো পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু 400 করে পাবেন। সাথে এরকম বাচ্চাদের আরো কিছু অপশন আছে, এগুলো আপনারা 400-তে পেয়ে যাবেন। আর 400-র টপসগুলোর উপরে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার অপশন পাবেন এখানে। সাথে কিন্তু এখানে আরো কাফতানের অপশনগুলো পেয়ে যাবেন, আর এগুলো পাবেন 300 করে। এখানে কিন্তু এই 300-র কাফতানের উপরে আপনারা অনেক কয়টা কালার অপশন পাবেন, বিভিন্ন রকম প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে 400-র মধ্যে এই যে আরো অপশনগুলো পাবেন। স্লিভসের পোর্শনটা এরকম হবে, নেক পোর্শনটা এরকম হবে, আর সামনে এরকম ডিজাইন থাকবে। তো এগুলো কিন্তু আপনারা 400-তে পেয়ে যাবেন। দামান পোর্শনটা এরকম থাকবে। এরকম সুন্দর একটা টপস কিন্তু 400 টাকা নিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কয়টা কালার আছে, অনেক কয়টা কালার অপশন পাবেন আপনারা।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। এছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।